হ্যালো ফ্রেন্ডস, আমার পরিবারের সকল সদস্যকে জানাই শুভ দীপাবলি এবং কালী পুজোর অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা কালাকান্দ মিষ্টির রেসিপি। এটা সুজি এবং বেসন সহযোগে এই রেসিপিটা বানিয়ে নেব। দেখে নাও তাহলে। এখানে আমি হাফ কাপ পরিমাণ সুজি দিয়েছি, যেটাকে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে আস্তে আস্তে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। লাল করে ভাজা যাবে না, কিন্তু একটু ড্রাই রোস্ট মতো করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে রেখে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, কিন্তু কালারটা চেঞ্জ হতে দিলাম না। এখানে আমি দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ঘি। এখানে ঘিটা ব্যবহার করতে হবে যাতে করে ফ্লেভারটা মিষ্টির সুন্দর আসে। তো ঘি দিলাম। এখনও পর্যন্ত কিন্তু ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি সুজির সঙ্গে ঘিটাকে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এখানে ব্যবহার করছি বেসন। তো আমি বেসন এখানে 2 কাপ ব্যবহার করব। হাফ কাপ সুজির সঙ্গে আমি এখানে 1 কাপ বেসন প্রথমে দিয়ে নিলাম, দিয়ে আবার 1 কাপ দিয়ে নিচ্ছি। যেই কাপ মেপে আমি সুজি দেব সেই কাপ মেপেই কিন্তু বেসনটা ব্যবহার করব। হাফ কাপ সুজির সঙ্গে 2 কাপ বেসন। তো দিয়ে সুন্দর করে মিডিয়াম ফ্লেমেতে আবারও ঘিয়ের সঙ্গে সমস্ত কিছু নাড়াচাড়া করতে দেব। বেসনটা কিন্তু বেশ হালকা হালকা রোস্ট হয়ে যাবে এবং সুগন্ধ ছড়াবে। এইভাবে আমরা বেসনটাকে পুরোপুরি মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে একটু রোস্ট করে নেব, কিন্তু লাল হতে দেব না। দেখতেই পাচ্ছ তোমরা সুন্দরভাবে রোস্ট হয়ে গেছে। এবার একটু অল্প দুধ আমি চা চামচে করে অল্প অল্প করে দিয়ে এটাকে দিতে থাকবো। একেবারে অনেকটা দুধ দিয়ে দেব না, 2 চামচ 2 চামচ করে আমি ব্যবহার করছি দুধটা। এখানে একসঙ্গে যদি বেশি দুধ ব্যবহার করে ফেলি তাহলে কিন্তু সুজির যে একটা দানা দানা ভাব থাকে সেটা কিন্তু আর থাকবে না, সুজিটা গলে যাবে, যার জন্যে কিন্তু মিষ্টিটা আর দানাদার টাইপের হবে না, ভালো লাগবে না, নরম হয়ে যাবে। তো এইভাবে অল্প অল্প করে দুধ দিলে কিন্তু সুজিটা দানাদার থাকবে এবং সেদ্ধটাও ঠিকঠাক থাকবে। তো এবার আর একটা পাত্র নিয়েছি, এখানে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। এখানে আমি একটা চা কাপের মাপের হিসেব করে 1 কাপ আমি এখানে চিনি নিয়েছি, আর ওই কাপের মাপে হাফ কাপ কিন্তু জল এখানে ব্যবহার করতে হবে। 1 কাপ চিনির জন্য হাফ কাপ জল ব্যবহার করতে হবে। তো এটাকে আমি একটা শিরা বানিয়ে নেব।
তো তারই মধ্যে আমি একটা যেখানে মিষ্টিটা সেট করব সেই পাত্রে একটু ঘি লাগিয়ে রাখলাম। আর এদিকে চিনির শিরাটা কিন্তু ফুটতে থাকছে। চিনির শিরাটা একটু গাঢ় টাইপেরই হবে, যেহেতু 1 কাপ চিনিতে হাফ কাপ জল আছে, একটু গাঢ় টাইপের শিরাটা তৈরি করে নিতে হবে। চিনি শিরাটা থাকবে গরম, আর মিষ্টির যে ডোটা সেটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল। একটা জিনিস গরম রাখতে হবে, তো চিনির শিরাটা গরম অবস্থায় ঠান্ডা ডোটার মধ্যে আমি ঢেলে নিয়েছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা পুরোপুরি বন্ধ আছে। এই চিনির শিরাটার সঙ্গে সুজি এবং বেসনের ডোটা আমি সুন্দর করে মিক্সড করে নেব। একটু ভালো করে সময় নিয়ে আমি এটাকে সমস্ত কিছু মিক্সড করে নিয়েছি। দেখতে পাচ্ছ সুন্দরভাবে মিশে গেছে। এখন আমাদের রেডি হয়ে গেল মিষ্টিটা। এখন আমরা পাত্রে ঢেলে নেব। তো যেটার মধ্যে আমি ঘি লাগিয়ে রেখেছিলাম ওই পাত্রটার মধ্যে আমি মিষ্টিটা ঢেলে নিচ্ছি। শেপ দেওয়ার জন্য কিন্তু একটু ঘি বুলিয়ে পাত্রটায় রেখে দিতে হবে, তাহলে সহজেই উঠে যাবে। তো এটাকে এবার সেট করে দেব খুন্তির সাহায্যে। একটু এইভাবে করে তোমরা দেখে নাও, এইভাবে করে একটু সেট করে নেব। মিষ্টিটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয় বন্ধুরা। বেসনের মিষ্টি বলে যে ভেবো না যে একদম বাজে খেতে লাগবে, ভীষণই সুস্বাদু হয়। একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এটাকে ভালো করে একটু সময় নিয়ে এটাকে সেট করে নিলাম। সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি কিছুটা কাজু গ্রেট করে রেখেছিলাম, ওপর থেকে এটাকে ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে অন্যান্য ড্রাই ফ্রুটসও এখানে ব্যবহার করতে পারো। আমি কাজুটা দিয়ে নিচ্ছি। দিয়ে স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু চাপ দিলে কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। এটাকে এখন রেখে দেবো 1 ঘন্টার জন্য, নর্মাল টেম্পারেচারে রেখে দেবো। 1 ঘন্টা পর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে শেপ দিয়ে নেব। তো আমি চৌকো করেই কালাকান্দের মতো করেই শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা বরফি আকারেও কেটে নিতে পারো। কালাকান্দের মতো নরম একটা সুন্দর মিষ্টি তৈরি হয়ে যায় বেসন এবং সুজি দিয়ে। এইভাবে করে আমি কেটে নিয়েছি, কেটে তুলেও নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে এবং দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।